যারা খামার করেন বা শখ করে অন্ততপক্ষে কোয়েল পাখি পালন করেন, তাদের সবারই ইচ্ছা হচ্ছে যে যে কয়টা পাখি আছে সব কয়টা পাখি যাতে ডিম দেয়। কিন্তু দেখা যায় বেশিরভাগ পাখি পঞ্চাশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট, ষাট পার্সেন্ট ডিম দেয়। তাতে করে কিন্তু আসলে যারা প্রফেশনালি যারা খামারি তাদের কিন্তু পোষায় না। তো আমি যে আমার বায়ান্নটা পাখি আছে, তো সর্বমোট আটশো আটান্নটা, বাহান্নটা হচ্ছে মহিলা পাখি আর ছয়টা হচ্ছে পুরুষ পাখি। তো আমি মোটামুটি এই বাহান্নটা মহিলা পাখি থেকে সবসময় যে আটচল্লিশ, পঞ্চাশ, একান্নটা ডিম পাই। বাহান্নটা পাই নাই, একান্নটা পর্যন্ত পাইছি। তো কিভাবে পাইছি এবং কি খাওয়াই সব কিছু আমি একদম ভিডিওর লাস্টের দিক দিয়ে একটা চার্ট আপনাদেরকে দিয়ে দেবো, কখন কখন কি ওষুধ দিই। আর দ্বিতীয়ত হচ্ছে যে আপনি প্রতিদিন দুইবার করে খাঁচার যে মুরগির যে ময়লাটা আছে এটা কিন্তু পরিষ্কার রাখতে হবে। খাঁচার ময়লা যদি পরিষ্কার না রাখেন তাহলে কিন্তু আপনি ডিম সঠিকভাবে দেবে না। কারণ হচ্ছে এই জিনিসটা কিন্তু অনেক ধরনের রোগ ব্যাধির সৃষ্টি করে। এই পায়খানাটা যে আছে আপনারা খেয়াল করলে দেখবেন, যদি কিছু সময় পায়খানা পরিষ্কার না করেন এটাতে মাছি এমন পরিমাণে হয় যেটা মানে অকল্পনীয়, কল্পনার বাহিরে মাছি হয়ে যায়। এই মাছি কিন্তু মূলত বিভিন্ন ধরনের জীবাণু ছড়ানোর একটা মাধ্যম। মাছিগুলা খুব খারাপ, এগুলা থেকে অবশ্যই মানে দূরে থাকতে হবে। আপনার যে কোয়েল পাখির খাঁচাটা আছে খাঁচাটাকে দূরে রাখতে হবে, সবসময় পরিষ্কার রাখতে হবে। আর যদি সম্ভব হয় তাহলে আপনার জীবাণুনাশক স্প্রে করতে পারেন প্রতিদিন একবার করে। আর যদি ভালোভাবে পরিষ্কার করে রাখেন এবং ট্রের ভিতরে একটু বালিটা ধুলো দিয়ে দেন তাহলে আরও ভালো হয়, তাহলে স্যাঁতস্যাঁতে হয় না জায়গাটা। নাহলে কিন্তু অনেক সময় দেখা যায় যে স্যাঁতস্যাঁতে হয়ে যায়, যার কারণে আরও প্রচুর পরিমাণে মাছির উপদ্রব বাড়তে থাকে। নিয়মিত খাবার দেবেন, অবশ্যই ঔষধ পরিমাণ মতো দেবেন, বেশি ওষুধ দেওয়া যাবে না। আর আমি এখন যে চার্টটা আপনাদেরকে দেখাবো এই চার্ট অনুযায়ী কিন্তু আপনারা যদি খাবার দাবার দেন তাহলে অবশ্যই আপনারা ভালো ফলাফল পাবেন। কার কি অবস্থা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে ভিডিও তাহলে অবশ্যই চ্যানেলটা Subscribe করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।